আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহ। দেখুন বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ঢাকা, বাংলাদেশ। এটা আগে নাম ছিল জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটাকে শেখ হাসিনা সরকার এই নামটা পরিবর্তন করে এখন রেখেছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। দেখুন, এখন বর্তমানে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়েছে এটা। দেখুন বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে ছয় নম্বর গেট। এটা একের তেনে ছয় নম্বর, ছয় নম্বর পর্যন্ত আপনার ঢুকার জন্য, ডিপার্চার করার জন্য ছয় নম্বর গেট, ছয় নম্বর গেট পর্যন্ত বন্ধুরা। আমার অলরেডি আমি অলরেডি বোর্ডিং পাস পেয়ে গেছি, ফিলিপিনের উদ্দেশ্যে রওনা দিব। এই জন্য ঘুরে ঘুরে আপনাদেরকে এয়ারপোর্টটা দেখাচ্ছি। অনেক সুন্দর করে এয়ারপোর্টটা এটা সাজাইছে, আপনাদের কাছে শেয়ার করতেছি। দেখুন বন্ধুরা, ইমিগ্রেশনে ঢুকে যাব, একটু হালকা নাস্তা করব, নাস্তা করে এয়ারপোর্টে ইমিগ্রেশনে ঢুকে যাব। দেখুন বন্ধুরা, প্রচুর মানুষ যাইতেছে। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার আজকে প্রচুর লোকজন যাতায়াত করতেছে। এখন বর্তমানে আছি এই সাইডে র ডিতে, র এতে। হ্যাঁ বন্ধুরা, ক্যামেরা নিষেধ, এই জন্য ক্যামেরা বন্ধ করে দিচ্ছি।